জুকিনি বা কোচা রান্নার পদ্ধতি আজকের রেসিপি। দেখুন কতটা লোভনীয় লাগছে চিংড়ি দিয়ে কোচা রান্না। আসসালামু আলাইকুম। প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। হালকাভাবে চিংড়িগুলো ভেজে নিলে তরকারির টেস্ট ভালো আসে। এবার উল্টে পাল্টে আমি চিংড়িগুলোকে ভেজে নেব। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। চিংড়িগুলোকে আমি হালকাভাবে ভেজে উঠিয়ে নিচ্ছি। এখানে আমি কিছুটা গুঁড়া চিংড়ি দিয়েছি আর কিছুটা বড় চিংড়ি। সবগুলো চিংড়ি উঠিয়ে নেওয়ার পর এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা এক টেবিল চামচের পরিমাণ। এবার একটু সামান্য একটু পানি দিয়ে দিব। কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যাতে করে আদা রসুনের গন্ধটা না আসে। এক টেবিল চামচ হলুদ, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ টেবিল চামচ, আর দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যাতে করে মশলার গন্ধগুলো চলে যায়। এবার এর মধ্যে আমি কোচাগুলো দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে কোচা খুবই ভালো টেস্ট আসে, চাইলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, ভালোই লাগে। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব সবগুলো আর ঢেকে দেব। ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে, এতে করে আর সময় লাগে না, সময় কম লাগে। আমি ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে ঢেকে দেব আবারও কিছুক্ষণ। ঢেকে দেওয়ার আগে চিংড়ি মাছগুলো ভেজে রাখা দিয়ে দিব। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি।
আবারও ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবারও নেড়ে চেড়ে দেখতে হবে হয়ে গেছে কিনা। দেখুন ঝোলটা গাঢ় হয়ে এসেছে। এবার আমি উঠিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে তরকারি থেকে আলাদা একটা টেস্ট আসে। আর দিয়ে দিব কাঁচামরিচ কয়েকটা ফ্লেভারের জন্য। এবার উঠিয়ে নেব। দেখুন কতটা লোভনীয় লাগছে, দুর্দান্ত স্বাদের, সহজে হয়ে গেল।